হ্যালো গাইস, আমার গাড়ি এখন ধোয়া চলছে, কালকে আমার ব্লগ আসবে। আমার এই গাড়ির নাম হচ্ছে অগি, ঠিক আছে? তো আমার অগিকে নিয়ে কালকে যাব আমি ট্যুরে ব্লগ করতে, তো তোমরা আমার ভিডিওটা দেখবা গাইস। গাড়িটা আমার অনেক নোংরা হয়েছিল, তো এখন ধোয়া মোছা চলছে, ক্লিন চলছে। তো এখন প্রায় রাত কটা বাজছে প্রায়, দেখো তো পার্টনার, এখন 7:13 গাইস, 7:13 বাজছে। তো আমার গাড়িটা অনেক নোংরা হয়েছিল, তো ভালো একটু ধুয়ে নিই। তো কালকে আমি একে নিয়ে বের হবো, আমার অগিকে নিয়ে যাবো আমি।
So hello guys, good morning, welcome to my new blog guys. তো আজকে আমি একটু অন্য একটা জায়গা ঘুরতে যাবো, যে কোনো একটা জায়গা, তো তোমাদের আমি দেখাবো। তো সামনে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, চাবিটা অন করা আছে। তো গাইস এটার নাম আমি অগি রেখেছি, মানে আমার ফেভারেট। আমি অগি দেখি তো তার জন্য এটার নাম আমি অগি রেখেছি। তো একটু আমি মুছার জন্য একটু কাপড় নিয়ে আসতে গেলাম, একটু মুছে টুছে আমি নিয়ে বের হয়ে যাবো। আজকে গাইস ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে কোথাও, ঠিক আছে? তো দেখা যাক কোথায় যাচ্ছি গাইস। যেখানে যাবো গাইস ওখানে তোমাদের যে লোকেশনটা দেখাবো। তো তার আগে আমার গাড়িটাকে একটু ক্লিন করে নিই। গাইস কেমন লাগছে কমেন্ট অবশ্যই জানাবা। এটা আমার অগি। গাইস তো এখন প্রায় 4:30 পার হয়ে গেছে, দেখা যাক তো আমরা কোথায় যাচ্ছি। আর তোমরা অবশ্যই আমার ভিডিওতে থাকবা। আর আমি নিয়ে যাবো আমার অগিটাকে রাইড করতে আজকে অনেক দিন পর। তো ওটা কি লেগা আছে গাড়িটাতে, শ্যাম্পুরে মারা। তো গাইস আমি বলেছিলাম যে কালকে আমার ভিডিওতে যে কালকে রাইড করাবো, তোমাদের দেখাবো। তো চলো আজকে রাইড করে আসা যাক গাইস। ততক্ষণের জন্য গাইস বাই বাই। তো ওখানে গিয়ে তোমাদের শেয়ার করব। তো ফাইনালি গাইস আমি বেরিয়ে গেছি, কিন্তু যাচ্ছি আজকে ঘুরতে যাওয়ার কথা ছিল, তাই বেরিয়ে গেছি।
আমরা এখন বেরিয়ে গেছি, যাচ্ছি এখন। কোথায় যাচ্ছি সম্ভবত নিয়ে নাই, কিন্তু আজকে ঘোরার ইচ্ছা হচ্ছিল, তার জন্য আমরা ঘুরতে বেরিয়েছি। আমি সেখানে যাচ্ছি, রোডে এখন চলতেছি, আমরা লাস্ট পজিশনে। তো তোমরা ভিডিওটা এনজয় করবা, দেখো থাকো আমার সাথে। আমার অগিকে নিয়ে আমি বেরিয়ে গেছি গাইস, ভালোই করলাম।
বন্ধ করতে।
তো গাইস আমি এখন একটা অন্য লোকেশনে আছি, আর আমার অগি ওখানে দাঁড়িয়ে আছে। আমাদের একটু ব্রেক নিতে হয়েছিল, টয়লেট ব্রেক।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তো আমরা ওটার জন্য একটু দাঁড়ালাম। আর এই সামনে দেখো গাইস, আমরা যেতে হবে এখন ওইদিকে লোকেশনে গাইস, ঠিক আছে? তো চলো, কথাটা হলো যেখানে যাবো সেখানে গিয়ে শ্যুট করবো গাইস, তার আগে শ্যুট করাটা আমার মনে হয় ঠিক না, তো আমি ওখানে গিয়ে তোমাদের দেখাবো।
अरे कहना क्या चाहते हो?
তো চলো গাইস, चलो दोस्तों, मेरा गाय ऑगी के लेके चलो यार, पुतरा गंदा हो गया यार। গাইস এখন অনেকটা আমরা ঘুরে আসলাম, তো আমাদের সেরকম জায়গা নাই তো ঘোরার জায়গা, তো আমাদের কফি শপ আছে একটা, আমরা ওখানে যাবো হালকা পাতলা করে।
अच्छा, हमको सिखा रिया है।
চলো চল চল, দেখো দেখো কত বাবুই পাখি গাইস,
মারা
ও সেরা বাবুই পাখি। গাইস সামনে আমরা চলে আসলাম আমাদের Maharajpur coffee shop. Guys train যাচ্ছে গাইস, আমাদের চড়তে হবে কিছুদিনের মধ্যে। এখন যাচ্ছে ট্রেন, দেখো গাইস ট্রেন যাচ্ছে। এই গাইস আমার অগি চলে আলো, আমার ফেভারিট গাইস। আমি অগি পর্যন্ত দেখি তো, তার জন্য অগি।
अच्छा ठीक है।
ওই সামনে ওখানে আছে ব্রিজ, তো আমরা ওখানে যাবো যদি সময় থাকে গাইস, তো আমরা ওখানে যাবো, বুঝতে পারলাম না। তো এখন প্রায় সাঁঝ হতে চললো গাইস, তো আমি ওখানে যাচ্ছি, আর এখন সময় বেশিক্ষণ নাই, তো দেখা যাক কতক্ষণ সময় আমি পাচ্ছি ভিডিওটা করার জন্য। তো চলো আমি ওখানে যাই, আর ওইদিকে যাওয়ার একটা মানে ইচ্ছা আছে। আজকে অনেক ঘুরলাম গাইস আমার অগিকে নিয়ে, অনেকদিন পর আমি গাড়িটা পাইলাম, তো গাড়িটা অনেকজনের কাছে ছিল, তো কালকে আমি পেয়েছি, আর ধুয়ে মুছে পুরো ক্লিন করে তারপরে আমি নিয়ে এসেছি গাইস, ঠিক আছে? তো চলো ওখানে চলে আসলাম।
As the chemicals they take us higher.
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो।
গাইস আমি আমার এখন ঢুকছি, গেটে প্রবেশ করছি, এটা মানে বিশ্বাস কফি হাউস, তো সামনে এখন যাবো গাইস, চলো।
তো গাইস এটা জিঞ্জিতে ঝুল্লু বানানো আছে, তো আমি একটু মজা খাচ্ছিলাম। আমরা তো ঝুল্লু বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাবা গাইস।
মাছুয়ারা না কি সাপ ওর গরম লেগে
উঠে বের ভক করে দিলে তো উঠে যাবে, ডেঞ্জার জায়গা রয়েছে দেখে নেবে।
জঙ্গল যেখানে ওখানে একটু রিস্ক।
সাপটাকে জুম কর।
ঠিক হয়েছে।
হয়েছে, আমি তুই রেকর্ডিং করতে করিস নি।
দেখ সাপটা এখন উঠে না, সাপটা দেখ এখন উঠতে চেষ্টা করে উঠে না, দেখ দেখ ওই কোনাতে দেখ।
আবার গুহিবে।
না বে গুলি লাগে, বহুত বড় সাপ, দেখ কোনাতে দেখ, দেখ কত বড় সাপ।
কই কই গুহিবে।
এত বড়।
তো গাইস ভিতরে আসার পরে আমি বসেছিলাম, আর আমাদের চলে আসলো একটা বিস্কুট পটেটো, আর তারপরে একটা কফি আসবে, তো ওটা আমরা পরে এসেছিলো। আর তোমরা ভিডিওটাকে যদি ভালো লাগে তোমাদের, তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো গাইস। তো আজকের জন্য এইটুকু, বাকিটা আমি নিতে পারিনি তার জন্য সরি।